Friends, welcome to my channel Child Educare. আজকে আমি দেখো ক্লাস 4-এর পরিবেশটা পড়াবো। তো আমি আগের দিন মানুষের পরিবার ও সমাজ এই অধ্যায়টা কয়েকদিন আগে শুরু করেছিলাম এবং এখান থেকে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে পড়িয়েছি। যেমন হচ্ছে মানুষের কত রকম সম্পর্ক, বিভিন্ন ধরনের সমাজ, তারপরে চাষের সেকাল একাল, এগুলো আমার পড়ানো হয়ে গেছে। তো আজকে দেখো আমি মানুষ কিভাবে পশুকে পোষ মানালো সেটা আমি শুরু করব। তো দেখো মানুষ কিভাবে পশুকে পোষ মানালো, তাই তো? তাহলে প্রথমেই তো মানুষ পশুকে পোষ মানাতে শেখেনি, জানতে পারেনি যে কোন পশুকে আমরা পোষ মানাবো বা কোন পশু আমাদের সাথে থাকতে পারবে, সেগুলো মানুষ কিন্তু প্রথমে জানতো না। সেটাও মানুষ কি আস্তে আস্তে বা ধাপে ধাপে শিখেছিল যে কোন পশুকে পোষ মানানো যায়। তো চলো দেখি কি বলছে। তালিকা পূরণ করার পর সরোজ দিদিমণিকে জিজ্ঞাসা করলো, অর্থাৎ আগের দিনে যে তালিকাগুলো পূরণ করেছিল সেটা জিজ্ঞাসা করলো, পরে জিজ্ঞাসা করলো চাষের কাজে তো সে সময়ের মানুষ নানা ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা শিখেছিল। অর্থাৎ আগের দিন তারা চাষের কাজে কী কী যন্ত্রপাতি লাগে সেগুলো তারা জেনেছিল এবং সেগুলো জানার পর সে বলছে যে চাষের কাজে তো সেই সময় মানুষ নানা ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা শিখেছিল, কিন্তু চাষের কাজে কোন কোন পশু ব্যবহার করা হতো সেটা এবার ও জিজ্ঞাসা করছে যে চাষের কাজে যন্ত্রপাতি ব্যবহার করা তো হতোই, কিন্তু সেই সময় কোন কোন পশু ব্যবহার করা হতো। দিদিমণি ছাত্রছাত্রীদের বিভিন্ন সময়ে পোষ মানানো জীবজন্তুর নামের তালিকা দিয়ে বললেন এর কোন কোন প্রাণীকে মানুষ চাষের কাজে বা অন্য প্রয়োজনে ব্যবহার করে। এবার দিদিমণি কী করলেন, বিভিন্ন পশুর তালিকা বা বিভিন্ন পশুর নাম বললেন। এবার বললেন যে এখান থেকে কোন কোন পশু চাষের কাজে ব্যবহার করা হয় সেগুলি তোমরা লেখো বা বলো। তো দেখো এখানে বলছে আলোচনা করে লেখো, ক্লাসের দিদিমণি এই তালিকাটা দিয়েছে। এবার এখান থেকে বলছে দেখো বিভিন্ন জীবজন্তুর নাম, এখানে জীবজন্তুর নাম দিয়ে দিয়েছে এবং সেখান থেকে বলছে চাষের কাজে ব্যবহার করা হয় বা হয় না, যেটা যদি হয় সেটা হয় লিখতে হবে, যদি না হয় তাহলে সেটা না লিখতে হবে। আর অন্য কোন কোন প্রয়োজনে ব্যবহার করা হয় সেটা লিখতে বলেছে। তাহলে দেখো 1 নম্বরে বলেছে গরু বা বলদ। তাহলে চাষের কাজে কি ব্যবহার করা হয়? আমরা জানি চাষের কাজে কিন্তু লাঙল টানতে গরু বা বলদকে ব্যবহার করা হয়, তাহলে আমরা এখানে লিখবো হয়, ঠিক আছে। আর অন্য কোন কোন প্রয়োজনে ব্যবহার করা হয়, গরুকে কোন প্রয়োজনে আমরা ব্যবহার করি? শুধু তো চাষের কাজে না, কেউ তো বাড়িতে শুধু গরুও পোষে চাষ করার জন্য না, এমনি পোষে। তাহলে কী কারণে পোষে? অর্থাৎ গরুর থেকে আমরা দুধ পাওয়ার জন্য হয়, তারপরে সেই গরুর মল থেকে যে ঘুঁটে তৈরি হয় সেই ঘুঁটেটা জ্বালানির কাজে ব্যবহার করা হয়, সেই কারণেও পোষে, তাই তো? এগুলো বিভিন্ন ধরনের প্রয়োজনে ব্যবহার করা হয়, সেগুলো তোমরা নিজেরা লিখবে। তারপরে দেখো মুরগি, মুরগি কি চাষের কাজে ব্যবহার করা হয়? হয় না, কিন্তু আরও অন্য প্রয়োজনে আমরা ব্যবহার করি, সেটা কিসের জন্য? ডিম এবং মাংস পাওয়ার জন্য। আর কুকুর, কুকুরও চাষের কাজে ব্যবহার করা হয় না। কুকুরকে ব্যবহার করা হয় কেন? না বাড়িঘর পাহারা দেওয়ার জন্য।
তারপরে দেখো আছে ভেড়া। ভেড়াও কিন্তু চাষের কাজে ব্যবহার হয় না। আর ভেড়া কিসের প্রয়োজনে হয়? ভেড়ার মাংস মানুষে খায়, আর ভেড়ার যে পশম থাকে সেখান থেকে আমরা কিন্তু পোশাক আশাক তৈরি করতে পারি, তাই তো? অর্থাৎ মেশিনের মারফত ভেড়ার পশম থেকে কি হয়? শীতের পোশাক তৈরি হয়। তারপরে দেখা যাচ্ছে মহিষ, অর্থাৎ মোষ চাষের কাজে ব্যবহার করা হয়। এছাড়া মহিষের কি ব্যবহার করা হয়? দুধ আর মাংসের জন্য মহিষ ব্যবহার করা হয়। ঘোড়া, ঘোড়া চাষের কাজে ব্যবহার হয়। এছাড়াও কি হয়? গাড়ি টানার কাজে ঘোড়াকে লাগানো হয়, অর্থাৎ কাজে লাগানো হয়। তারপরে দেখো ছাগল, ছাগল কিন্তু চাষের কাজে ব্যবহার করা হয় না। তারপরে দেখো ঘোড়া, ঘোড়া চাষের কাজে ব্যবহার হয়। এছাড়া গাড়ি টানতে ঘোড়া প্রয়োজন। এরপরে দেখো ছাগল, ছাগল হচ্ছে চাষের কাজে ব্যবহার হয় না। ছাগল কি কারণে পোষা হয়? ছাগল পোষা হয় হচ্ছে দুধ আর মাংসের জন্য। এরপরে দেখো হাঁস, হাঁসও চাষের কাজে লাগে না, অর্থাৎ ব্যবহার হয় না। হাঁস পোষা হয় হচ্ছে ডিম আর মাংসের জন্য। উট, উটও চাষের কাজে লাগে না, উটের দুধ মাংসের জন্য এবং যাতায়াতের জন্য ব্যবহার করে। এটা হয় মরুভূমি অঞ্চলে উটের মাংস খায় এবং মাংস এবং তারপরে হচ্ছে দুধের জন্য এবং যাতায়াতের জন্য উট ব্যবহার করা হয়। তারপরে দেখো শুয়োর, শুয়োরও চাষের কাজে ব্যবহৃত হয় না এবং শুয়োর প্রয়োজন কি প্রয়োজনে ব্যবহার করা হয়? মাংসের জন্য। তাহলে এই গেল আমাদের ছকটি। এবার দেখো বলছে সোহরাব জিজ্ঞেস করলো কিভাবে মানুষ এত ধরনের পশুকে পোষ মানাতে পেরেছিল? তাহলে এত ধরনের পশুকে যে মানুষ পোষ মানাতে পেরেছিল সেটা কিভাবে? তখন দিদিমণি বললেন মানুষ তখন সব পশুকেই কিন্তু পোষ মানাতে পারেনি। মানুষ বাঘের মতো হিংস্র জন্তুদের শিকার করত। বাঘকে মানুষ কি করতো? শিকার করত, কিন্তু পোষ মানাতে পারেনি। শিকার করলেও কিন্তু বাঘ পোষ মানেনি। আবার গরু উটকে মানুষ পোষ মানিয়েছিল। মানুষ বাঘকে পোষ মানাতে পারলো না, অথচ গরুকে পোষ মানাতে পারলো কেন? তাহলে অমল বলল বাঘ তো হিংস্র আর গরু তো খুব শান্ত স্বভাবের। তখন দিদিমণি জিজ্ঞাসা করলেন বাঘকে তো পোষ মানাতে পারলো না, কিন্তু গরুকে কেন পোষ মানাতে পারলো? তখন অমলের এই উত্তরটা এটা মনে হয়েছে যে বাঘ তো হিংস্র, অর্থাৎ মাংসাশী প্রাণী, সে মাংস খায়, মানুষকে আক্রমণ করে, আর গরু তো খুব শান্ত স্বভাবের, সেই জন্য। তখন দিদিমণি বললেন ঠিক ধরেছ। এছাড়াও মানুষ এমন পশুকেই পোষ মানানোর চেষ্টা করেছিল যে যারা খুব তাড়াতাড়ি বড় হয়। হাতি বড় হতে অনেক সময় নেয়, কিন্তু হাতি কি হয় বড় হতে অনেক সময় নেয়, সেই জন্য হাতিকে তারা পোষ মানানো শুরু মানে চেষ্টা করেনি, কিন্তু গরুকে তারা পোষ মানানোর চেষ্টা করেছিল, কারণ গরু কিন্তু খুব শান্ত স্বভাবের হয় এবং তাড়াতাড়ি বড় হয়। দেখো এখানে বলছে দেখো তুলনায় গরু অনেক কম সময়ে বাড়ে। গরু ও গরুর মতো গৃহপালিত পশুদের একসঙ্গে গবাদি পশু বলে, যেমন মহিষ, ছাগল, ভেড়া। তাহলে এখান থেকে একটা প্রশ্ন পেলাম, গরু ও গরুর মতন গৃহপালিত পশুদের একসঙ্গে কি বলে? গবাদি পশু, যেমন হচ্ছে মহিষ, ছাগল আর ভেড়া। এগুলো হচ্ছে আমাদের কি, আমরা এগুলো পোষ মানাতে পারি। এবার দেখো বলছে অনুপ জিজ্ঞাসা করলো বাঘ শুধু মাংস খায় আর গরু নানান ধরনের খাবার খায়, এটাও একটা কারণ দিদি, এটাও কি একটা কারণ? তখন দিদিমণি বলছেন ঠিক তাই, মাংসাশী প্রাণীদের খাদ্য হচ্ছে তৃণভোজী প্রাণীরা। তাহলে মাংসাশী প্রাণীরা কাদেরকে খায়? যারা তৃণভোজী প্রাণী, অর্থাৎ হরিণ, ছাগল, গরু এদেরকে হয় খায় মাংসাশী প্রাণীরা, অর্থাৎ হিংস্র প্রাণীরা। অথচ গরুরা ঘাসের পাতা, ধান গাছের কাণ্ড, ভুট্টার বীজ খায়, আবার সর্ষের খোলও খায়। এগুলো সারা বছর ধরে পাওয়া যায়। এছাড়াও এমন কিছু প্রাণী আছে যারা সহজেই ভয় পেয়ে যায় বা তাড়াতাড়ি দৌড়ে লাফিয়ে পালাতে পারে, যেমন হরিণ। এই ধরনের প্রাণীদের পোষার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তাহলে এই হরিণ পোষার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, কারণ এরা কি করে, খুব তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে লাফিয়ে পালিয়ে যায়, ঠিক আছে? তাহলে তাই জন্য এদেরকে পোষ মানানো যায় না। তাহলে বোঝা গেল যে মানুষ কিভাবে পোষ মানাতে শিখলো এবং কোন কোন পশুকে তারা পোষ মানিয়েছিল এবং কেন বাঘের মতন পশুকে পোষ মানাতে পারেনি বা গরুর মতন প্রাণীকে কেন তারা পোষ মানাতে শিখেছিল, এগুলো নিশ্চয়ই বুঝতে পারলে। এবার দেখো নেক্সট চ্যাপ্টার কি বলছে, পালিত প্রাণীর ধরন। অর্থাৎ আমরা যে সমস্ত প্রাণীদের পালিত করি তাদের ধরনগুলি কি কি বলছে। দেখো রোকেয়া জিজ্ঞেস করলো, আমাদের পাশের বাড়িতে রহমত চাচা হাঁস পোষেন, প্রতিদিন সকালে হাঁসগুলোকে বাড়ির পাশের পুকুরে ছেড়ে দিতে আসেন। তাহলে ওদের রোকেয়াদের বাড়ির পাশে রহমত চাচা আছে একজন, তিনি কি করেন, হাঁস পোষেন। আর এই হাঁসগুলিকে কি করে, প্রত্যেক দিন তিনি তার বাড়ির পাশে যে পুকুরটি আছে সেখানে সকালবেলা এসে ছেড়ে দিয়ে যান। আর সারাদিন হাঁসগুলো জলে খেলা করে বেড়ায়, আর বিকেলে কেউ গিয়ে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর কেউ আনতে না গেলে অনেক সময় তারা কি করে, নিজেরাই বাড়ি ফিরে আসে। আমি এগুলো দেখেছি, তোমরা দেখেছো কিনা জানি না। দেখবে গ্রামে বা শহরে আছে কিনা আমি বলতে পারবো না, বিভিন্ন পাড়াতে কি করে হাঁস পোষে, সেই হাঁসগুলো এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ায় বা জলে খেলা করে, এবং যেই বিকেল হয় বা সন্ধ্যার দিক হয় ঠিক হাঁসগুলো নিজে নিজে বা যে যার বাড়িতে কিন্তু ফিরে যায়। আমি এই দৃশ্যটা কিন্তু দেখেছি এবং খুব ভালোও লাগে দেখে যে তাদের কেউ নিতেও আসছে না কিছু না, নিজেরাই কি সুন্দর পথ চিনে বা বাড়ি চিনে কি সুন্দর যে যার বাড়িতে চলে যায়। দিদি, এটাও কি পশুপালন? তখন দিদিমণি বলেন, ঠিকই বুঝেছ, এটা এক ধরনের পশুপালন। মানুষ দেখলো কোনো কোনো পশুকে নিজেদের সঙ্গে রাখলে চাষের সুবিধা হয়, কোনো কোনো পশুকে নিজেদের সাথে রাখলে কি হয় না, চাষের ক্ষেত্রে সেখানে সুবিধা হয় আর নানান পুষ্টিকর খাদ্য পাওয়া যায়। আবার ভাবলো কেউ কেউ অন্য হিংস্র প্রাণীদেরও দূরে সরিয়ে রাখে, তাই এদের পালন করলে জীবনযাত্রাটা অনেক সহজ হয়। শুরু হলো পশুপালন। তাহলে এই কারণেই তখন কি করলো মানুষ, পশুপালন করতে শুরু করলো। জানা যায় কুকুরকেই নাকি মানুষ প্রথম পোষ মানিয়েছিল। তাহলে এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোন পশুকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল, কুকুরকে। তারপর নানান ধরনের প্রাণী মানুষের বশ মেনেছে। এবার তোমরা আলোচনা করে লিখে ফেলো। দেখো পালিত প্রাণীর নামগুলো দিয়েছে এখানে কি কি, গরু, শুয়োর, ভেড়া, মুরগি, হাঁস, কুকুর, মৌমাছি, উট। আর এখানে দিচ্ছে কি ধরনের প্রাণী, তাহলে এগুলো কি গবাদি পশু, পাখি, পতঙ্গ না অন্যান্য প্রাণী, এটা তোমরা জানবে নিশ্চয়। তাহলে দেখো গরু হচ্ছে আমাদের কি গবাদি পশু, আর শুয়োর হচ্ছে গবাদি পশু না, পাখিও না, পতঙ্গ না, তাহলে অন্যান্য। ভেড়া গবাদি না, পাখি না, পতঙ্গ না, ভেড়াও হচ্ছে অন্যান্য। মুরগি হাঁস কি গবাদি পশু না, এটা হচ্ছে পাখি জাতীয়। আচ্ছা, কুকুর গবাদি পশু না, পাখি না, পতঙ্গ না, অন্যান্য প্রাণী। মৌমাছি হচ্ছে পতঙ্গ শ্রেণী, তাই তো? আর উট হচ্ছে অন্যান্য প্রাণী। তাহলে এই আমাদের ছকটা পূরণ হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্ত আমি পড়ালাম। এবার দেখো এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। দেখো এখানে আমি দুটো চ্যাপ্টারেরই একসাথে প্রশ্নটা লিখিয়ে দিচ্ছি, মানুষ কিভাবে পশুকে পোষ মানালো ও পালিত প্রাণীর ধরন। এক নম্বর প্রশ্ন কি, কোন ধরনের পশুকে মানুষ পোষ মানাতে পেরেছিল? তাহলে কোন ধরনের পশুকে মানুষ পোষ মানাতে পেরেছিল না, যেসব পশু শান্ত স্বভাবের ছিল, খুব তাড়াতাড়ি বড় হয়, তাদেরকে মানুষ পোষ মানাতে পেরেছিল। যেমন কি গরু, ছাগল, কুকুর ইত্যাদি, তাই তো? এরা খুব তাড়াতাড়ি বাড়ে, শান্ত স্বভাবের হয়। তারপরে দেখো 2 নম্বর, মানুষ কোন ধরনের প্রাণীকে পালন করে অথবা মানুষ কেন পশুপালন শুরু করেছিল? দুটো প্রশ্নে কিন্তু একই ধরনের এবং উত্তরটাও কিন্তু একই হবে, ওই জন্য আমি তোমাদেরকে দুটো প্রশ্ন লিখে দিয়েছি যাতে ঘাবড়ে না যাও যে দু রকমের প্রশ্ন দেখে, ঠিক আছে? দুটোর উত্তরই কিন্তু একই হবে। দেখো মানুষ যখন বুঝতে পারলো যে কোনো কোনো পশুকে নিজেদের সঙ্গে রাখলে কি হয় না, চাষের কাজে সুবিধা হয় আর নানান পুষ্টিকর খাদ্য পাওয়া যায় এবং কেউ কেউ আবার অন্য হিংস্র পশুদেরও দূরে সরিয়ে রাখে, আর এদেরকে পালন করলে জীবনযাত্রাটা আবার অনেক সহজ হয়, তখন থেকে মানুষ পশুপালন শুরু করেছিল। তাহলে আমরা যেমন দেখো হাঁস বা মুরগি যদি পুষি তাহলে সেটা কি হয়, সেখান থেকে আমরা নানান পুষ্টিকর খাদ্য পাচ্ছি। আবার যদি গরু পুষি সেখান থেকে আমরা চাষের কাজে সুবিধা পাচ্ছি। কুকুর পুষলে তারা কি করছে না, আমাদের হিংস্র পশুদের আক্রমণ থেকে কুকুর কিন্তু অনেক সাহায্য করে, তাই না? আবার কিছু কিছু প্রাণী পুষলে আমাদের জীবনটা অনেক সহজ হয়। তাহলে এই কারণে আমরা পশুপালন করতে শুরু করেছিলাম। তারপরে দেখো বলছে বাঘের মতো প্রাণীকে মানুষ পোষ মানাতে পারলো না বা পারেনি কেন? বাঘ শুধু মাংস খায়, অর্থাৎ মাংসাশী প্রাণী ও হিংস্র, তাই বাঘের মতো হিংস্র প্রাণীকে শিকার করলেও মানুষ কিন্তু পোষ মানাতে পারেনি। অর্থাৎ বাঘ হচ্ছে শিকার করা যায়, কিন্তু বাঘকে যদি তুমি যতই পোষ মানাও না কেন, সে যখন রেগে যাবে বা তার যখন খিদে পাবে, যে পোষ মানাবে তাকেও কিন্তু সে খাদ্য হিসেবে গ্রহণ করে নেবে, অর্থাৎ খেয়ে ফেলবে। এই কারণে মানুষ বাঘকে পোষ মানাতে পারেনি। নেক্সট দেখো, গরু জাতীয় প্রাণীদের বা তৃণভোজী প্রাণীদের পোষ মানানোর ক্ষেত্রে কি সুবিধা ছিল? গরু ঘাস পাতা, ধান গাছের কাণ্ড, ভুট্টার বীজ, সর্ষের খোল ইত্যাদি খায়। এগুলো সারা বছর পাওয়া যায়। তাছাড়া গরু শান্ত স্বভাবেরও খুব তাড়াতাড়ি বাড়ে। এইগুলোই আমাদের সুবিধে ছিল। তাহলে এই কটা আমরা প্রশ্ন এখান থেকে লিখে দিলাম এবং উত্তরগুলো করে দিয়েছি। তোমরা বাড়িতে কিন্তু এগুলো অবশ্যই পড়বে এবং মুখস্থ করে খাতায় লিখবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে আবার নেক্সট চ্যাপ্টার নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো।